আসসালামু আলাইকুম। গৃহকর্মীদের কাছ থেকে যে কোনো ফি নেওয়া নিষিদ্ধ করল সৌদি আরব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সৌদি প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। নিয়োগকর্তাদের তাদের গৃহকর্মীদের কাছ থেকে নিয়োগ এবং ওয়ার্ক পারমিট সহ যে কোনো ফি নেওয়া নিষিদ্ধ করেছে সৌদি আরব, যা না মানলে সর্বোচ্চ 20,000 রিয়াল জরিমানা এবং নিয়োগের ওপর 3 বছরের নিষেধাজ্ঞাও নির্ধারণ করা হয়েছে। সংবাদ মাধ্যম সৌদি গেজেট এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুসারে নিয়োগকর্তাদের তাদের গৃহকর্মীদের কাছ থেকে যে কোনো ফি নেওয়া নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে নিয়োগ, পেশা পরিবর্তন, পরিষেবা হস্তান্তর, আবাসিক পারমিট, একামা এবং কাজের পারমিট সম্পর্কিত ফি অন্তর্ভুক্ত। এই সুবিধাগুলো সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় জারি করা গৃহকর্মীদের অধিকার ও বাধ্যবাধকতার নির্দেশিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে সৌদি গেজেট। এতে আরও বলা হয়েছে, নতুন বিধিমালায় অধিকারের একটি প্যাকেজ অন্তর্ভুক্ত রয়েছে, যা গৃহকর্মীদের একটি সুন্দর জীবন এবং স্থিতিশীল কর্মপরিবেশ নিশ্চিত করে। নির্দেশিকা অনুসারে গৃহকর্মী খাতে আইন অনুমোদিত পেশাগুলোর মধ্যে রয়েছে গৃহকর্মী, ব্যক্তিগত গাড়ি চালক এবং বিশেষায়িত পেশা যেমন গৃহকর্মী, রাঁধুনি, দর্জি, বাটলার, সুপারভাইজার এবং গৃহ ব্যবস্থাপক, সেই সাথে হোমগার্ড, ব্যক্তিগত সহকারী, কৃষক, থেরাপিস্ট এবং গৃহকপি প্রস্তুতকারক। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নির্দেশিকাগুলো গৃহকর্মীদের কর্তব্যের আওতায় আসতে পারে এমন অন্য যে কোনো পেশা যুক্ত করাও অনুমতি দেয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।